ভারী হয়ে যায়, তখন একটু ভালো সাপোর্ট দেয়।
করো করতালি দাও, করতালি দাও, হাততালি দাও, দর্শক হাততালি দাও। ছোট্ট ভাই আসতেছে উদ্বোধন করতে।
আল্লাহ রে কি
দুলা
কই এলাম।
সে আর্টিস্ট করতেছে,
এ কি করছ এমন করবি কে?
বালু মারতেছে, বালু মারতেছে,
সে আর্টিস্ট, সে তার নিজের কালাকার দেখাইতেছে।
প্রতিভা।
এ কি নিগা সাদা করা হলে না
না না
ওই যে কত রে ইয়া ইসে।
না পয়সা পরে ইউজ করে লেবে তো। তা আমি এখানে আইছি কিনি কে সর আমি যাই আমি তোকে
যান গা।
ঠিক আছে, আবার আইও।
ধন্যবাদ আমাদের মঞ্চে আসার জন্য আপনাকে।
এটা বাগান থেকে কইব না কাকা আহো আহো কইব না কাকা তো খাই না।
ও আমার দিকে তোমরা উপরে কি করো?
সরাসরি আইতেছে উপরে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমাদের ছাদটা ঢালাই দেওয়া আলহামদুলিল্লাহ হয়ে গেছে। পরের দিনের ব্লগ। আর কালকে অনেক মানে কষ্ট হয়েছে, আমার গলা বসে গেছে। তো সকাল সকালে হলো শ্বশুর শাশুড়ি আসলো এখানে ছাদে। তো আমি একটু আগে আসছিলাম আমার এই যে ছাদের এই পাশটার যে ইগুলো আছে এগুলো খোলার জন্য, এগুলো খোলার জন্য হলো এই যে মিস্ত্রি আসছে, তো তারা হলো ইয়া করতেছে। আর এই তো দেখেন
চলবো কিছু না।
আমরা সবাই কম বেশি সবাই উঠছে ছাদের উপরে। আলহামদুলিল্লাহ ছাদও শুকাইছে। এখন আরও ছাদের অনেক কাজ বাকি রইছে, এখান দিয়ে প্লাস্টার করবে, এই করবে, অনেক কাজ বাকি রইছে। এই কাঠগুলা কি এখনো পর্যন্ত থাকবে না? না
এ না, এটি পরে পরে, এটি দেরি আছে বলতে।
খুলতে দেরি আছে না?
হ হ, এটি অন খুলতে
এই কাঁচা আমাকে
এটি খোলানোর দরকার নেই, এটি হেরা খুললে ভেঙে আমি জানি। এটা আরো 2-4 দিন পর, 10 দিন পর আপনারা খুলবেন আস্তে আস্তে, একটা একটা করে, সুস্থ মনে।
মা কত কিনারা জায়গা ঠাস করে পড়লেই মনে।
তারপরে এটা আস্তে আস্তে খুলতে হবে।
তো এই তো আমার মাও আসলো, তারা কিন্তু এই সিঁড়ির জন্য ততটা উঠতে পারতো না, এখন সবাই কম বেশি উঠতে পারে। আসতেছে সবাই দেখার জন্য। আর এই যে এই পাশটা দিয়ে দেখেন সিঁড়িটা কমপ্লিট হয়েছে। এখন এই সিঁড়ি ঘরটা করব আগে, কারণ আমার মান হইলো এখান দিয়ে উঠা যায়। হ্যাঁ, এখান দিয়ে উঠা যাও তো ছোট মানুষ উঠে যদি সিঁড়ি ঘরটা করা থাকে তাহলে মানে ধরেন হঠাৎ করে এই যে এরকম পড়তে পারবো না। হ্যাঁ, তো এই জন্য হলো সিঁড়ি ঘরটা করে ফেলবো আমরা অতি তাড়াতাড়ি।
খুলি তো আমি উড়িয়ে দিচ্ছি। কোরআন
<laughs>
আর ভিজা ভিজা থাকলে আস্তে করলে সেটা ঠিক আছে না?
হ্যাঁ কর বাস্তর। চলো আমরা কাম করি গে ভাই। আর কাম বিড়াল উঠছিল
এ বিলাইতে করছে না মানুষ করছে জানো। আর আসলে
না, ওডি ওডি অমনি হয়েছে, ওই হান্দা বিড়াল উঠছিল। সাপা লাইনা দাও।
তোমাকে টেপ লাগবো? ও এটা কি তোমরা আনিয়ে লইছো? তোমরা হেন আনছো না এটা?
না এখানকার ডাই
তোমাকে টেপ লাগবো কুতি?
তো আমার বাড়ির মানে উপরে কাজ চলতেছে, চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করি যে এই এগুলা সরার লাগবো না বেহারি, এই যে সিমেন্টগুলো পড়ছে। বাবু পাতা টোকান কন্ট্রাক্টদার তুই, এর বাংলো কেটা বাবু না
ছোট বাবু।
মান হয়েছিল
হ্যাঁ, ও খালি আসেনি, মনে হয় পাঁচ বেড়া আছে, কোনো ব্যাপার না।
মনে হয় আটটু সিমেন্ট দিলে ভালো হইতো না ভাই?
এটি এমনি শক্ত হয়ে যাবে, ওই যে যেটি পুরনো হয়ে গেছে এটি দেয়া দেখেন শক্ত হয়ে যায়।
এটাও বাংতে হইব।
এই কথা।
মনে করো যে আর 1-2 ঘন্টা গেলে শক্ত হয়ে যাবে।
শক্ত হয়ে আবার ভাঙ্গা হয়েছে কয়েকদিন পরে পানি পানি হইলে
তো এই পাতা পড়ছে, এখন হলো এটা ছাদটা হলো লেপা হবে। হ্যাঁ লেপা বলতে মানে শুধু সিমেন্ট মারি গোলায় গোলায় দিয়ে দিব, ঝাড়ু দিয়া না। হুম।
দিয়া খালি পাতাই হালায়েন না, আর অনেক কিছু আছে কিন্তু হেডিও হালায়েন।
পানি উঠে হালাই।
হ্যাঁ
বাবু ওই যে ওটা কার? ওটা ওটা ওই যে ওই দুটা তিনটা
পুটকি দুটো, ওই পুটকি তিনটে, এই যে আমার মিস্ত্রি ভাই।
মিস্ত্রি ভাই গো। যদি তার বাবু এমনি হালাইতে গেলাম আর লগে টুপ করে আমি পড়ে গেলাম,
না
একদম পড়লে আর বাঁচুম না। হ্যাঁ
ইস, এনতা বললে আর বলে বাঁচবো না, তা বাঁচবো না, ঘরে বসে থাকবে এই আর কি।
বাঁচুম কি কয়,
বাঁচবা,
ওই বাঁচার কোনো দামই নাই, ওই বাঁচুন বাঁচলো যা না বাঁচলো তাই।
ঘরে বসে থাকবে।
পানি দিলে এখন ধুয়ে যাবে।
ধোয়া তো বড় জিনিস, এই সিমেন্ট ঢুকাবো ঢুকাই খালি সিমেন্ট ঢুকাই আর ইজি করে দিবি।
এই জায়গাটা দিছে ইয়ে সোহাগ।
ই নিয়ে হতা না রাব্বু, এই বস্তা নিয়ে আসো, পাটা সালা।
মানে এই জায়গাটা ইয়া করছে, সমান করছে সোহাগ। ও ওয়াও, ফাইন।
তাহলে ডাল নেবো, ছোট ডাল নেবো।
ওমা, এ তো পুরা ইয়া করতেছে যে রঙের ইগুলা এমনি মারে না,
আর্টিস্ট, এটা আর্টিস্ট। হাই হাই ভাই, আপনার তো আমার দলে যোগ দেওয়ার দরকার ছিল, আমিও তো আর্টিস্ট। আপনি ভুলে রাজমিস্ত্রি হয়ে গেছেন।
এই সুইটার কয়টা দোকানে বাকি আছে?
সুইটার সাদা হয়ে দেবো।
ওই যে গামলায় পানি।
কোনটা?
কই সুইটার? ওই যে, হুম, মা পরে যাওয়া দিছিলাম।
ওগুলো না,
আমার তুমি কি কইছো?
নাকের সিমেন্ট ঢুকতেছে, কান থেকে দেখো না কিছু।
না, হেটা তো দেখি না।
ব্যাগ থাক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকে হলো এখানে এই আমাদের উঠানটা অনেক দিন পর। আসসালামু আলাইকুম মামা।
আজকে কোনো কাজ আছে?
না সব দেখতেইস। তো অনেকদিন পরেই হলো আমাদের এই যে জায়গাটা পরিষ্কার হয়েছে বাড়িটা। আর আমরা হলো বাড়িটা হলো ঝাড়ু দিব এই জন্য। আর এখানে সবাই কাজ করতেছি মোটামুটি ভাবে। হ্যাঁ, ঘুম থেকে উঠছে। আর আজকে আমাদের বাড়িতে সবাই ঘুম থেকে দেরি করে উঠছে না কাকি? তুই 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 এই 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 তুই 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 আবদি আর মা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে, আজকে কাম নাই দেখিয়া।
8টা বাজে, কালকে রাতে ঘুমাইছি 6টার দিকে, উঠছি 10টার দিকে। আর কত রাত্রে ঘুমাইয়া দেখি চোখের মধ্যে দেখি ব্যথা করতেছে।
না গো না, তা না তা না, কইতাছে ফুপি তোমার জন্য আমি কাঁচা উড়ে আনছি।
পাইলে কি কাকু কাছে হ্যাঁ
ছোট ছোট
আরে কড়া বড়ি লাগবো, যদি গাছ ভালো হয় না তাহলে কড়া বড়ি অনেক
ছোট ফুপুর লিগে ছোট ছোট পরে আনছে, করা পরে মজা লাগে না।
তোমাকে কান আই ওটার মধ্যে
আব্বা আপনি পোলাহানে টাহার লিগে এমন লাগাই দিছে আপনারে?
দিলা ফুল বানান তো।
কি বুট কিনবি? বুট খাবি?
হ্যাঁ।
5টা বাইর করে, 5টার কয়েল বাইর করছে তোর লিগে। ভবিষ্যৎ তেজপাতা মেটটা ছিটানোর পরে সে পানি দিয়ে দিতেছে।
ওই পাতাটা ফেলা দাও।
মাপলা না তো, মাপলা না।
মাপেন কি নিচে ভাইয়া, নিচে দা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নিচে মাপেন।
তো এই যে ছালা দেওয়া হইলো, এখন লেপা হইতেছে পানি দিয়ে। তারপরে আমরা এটা দেখার জন্য দাঁড়ায় রয়েছিলাম যে কে কি করে।
জিনিসটা হয় কি আসলে?
হ্যাঁ,
পানি অনেক বেশি হয়ে যেতেছে না?
শেষে নামাই দিব না, মাইয়া নিয়ে হিগা।
থালা হচ্ছে তোমার ভিজা ভারী হয়ে যায়, তখন একটা ভালো সাপোর্ট দেয়।
পাথর কাটা বালি।
দামি বালি।
হুম হুম দামি বালি 115 টাকা না 20 টাকা 30 টাকা ফুট। প্রজেক্টের বালি। আর একটা আইতাছে। এ আবদিয়া সরো, ফকির পথের ফকির। আদে মরে আঙ্গ তো বিল্ডিং এর ছাদ ঢালাই দেওয়া হয়েছে, আঙ্গ তো একবারও করলি না যাইতে লিগে।
ও ব্যানার বো আর রাস্তা দৌড় দিয়ে পড়ে যাবো।
তোমরা যাই কি করবা? তোমরা এখন গিরিল দিবা, তোমরা এখন বিল্ডিং এ থাকবো কতদিনের মধ্যে? হেই তো
আগে বেড়াইতে যা দাওয়াত দিবি আমরা যাবো।
তোমরা এখন বিল্ডিং এলা মানুষ কথা কয় ঠিক না।
এই আপনি নামো, ব্যথা হইবা।
ও বাবা,
তোমরা এখন আর টিনেলা মানুষ লোক কম কথা কওয়া যেত, তত মানুষ বেঁচে থাকো তোমরা।
ওরে আল্লাহ রে, তাহলে তো সাবিনা তো এই পাটটা মনে হয় এক জন্ম শেষ করে আইছে। এমন কথা,
বিল্ডিং এলা মানুষ তো
একটা সময় পার করে আইছে। 2 মাস জায়গা চালাই জায়গা, ভ্যান চালাই জায়গা।
এটা আম্মু নাকি রে?
আবদিয়া ব্যথা পাবা।
আমার দেখলে খুব হাসে।
আম্মু আম্মু
থাকা যা, রয়্যাল রেখে দিব, তুই ওই শামুকটা নিয়ে আনি। তোর বই পড়ে যাবো তো, বই নে। একদিন তো পড়লি না বই, বই আনছিলি
না
পড়ছ। তোকে মুরগিতে না ডিম পাড়া, আঙুর দুটা ডিম দিস. ওকে।
হ্যাঁ।
আবু তো লাগাতেছে।
কম্বলটা নিলেই তো আবার দরকার ছিল কি?
তোমার পরের বার বাইরে থাকা।
এমন না তোরে দি পুরো আমার চাচা শ্বশুরের লুকিং গ্লাসের নাইলি বানাই দিছে। এই যে আপনার গ্লাসের ইয়ের কালার লাল।
ওকে
এই যে টাটা,
টাটা
টাটা।
এই যে
যান কাকা।
ওই নানু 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 ওই পাশে, নানু ওই পাশে, ওই পাশে।
এই যে
এই আম্মু
এই যে
টাটা দাও,
বুই টাটা বাই বাই।
টাটা দিয়ে দাও,
আয় বাবা আয়।
চেন আটকাই দে
টাটা দাও, টাটা দাও।
বাবু, চেন আটকাই দে।
চেন আটকাইতে দিব না, না ছোট হয় নাই, ছোট হয়ে যায়, চেন আটকানো যায়।
কে রাখো ছোড়ে
টাটা টাটা
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, টাটা দাও, দাও দাও দাও, টাটা দাও।
টাটা দিতে রে। হ্যাঁ
পাড়া আছে হাত আটকাইতে জোর দিব কেমনে? টাটা হাত আটকাই রাখছে। টাটা। তো এখানে হলো এই যে আমাদের এটা কি বলে জানো?
দুয়ারে সালা নিয়ে
কই দুয়ারে সালা দুয়ারে নিয়েছি
ধরে তবে রোদ দিছিলাম।
ওই ভালো করছেন দিয়ে
এত বড় সালা লাগবে লেপো না।
আরে এত বড় সালা দিন দূরে থেকে অনেক জায়গা নিয়ে পেয়ে
ওই যে পাতা পড়ে গেল কতটি জবজবে
পাতা কোথা থেকে
আইছে, পাতাও পড়ছে ইও পড়ছে। কুটিয়া হয়ে আইতাছে। হাততালি করো, করতালি দাও, করতালি দাও, হাততালি দাও দর্শক, হাততালি দাও। ছোট্ট ভাই আসতেছে উদ্বোধন করতে।
আল্লাহ রে কি
দুলা
কই আইলাম?
সে আর্টিস্ট করতেছে,
এ কি করছ? এমন করবি কে?
সে আর্টিস্ট, সে তার নিজের কালাকার দেখাইতেছে।
বালু মারতেছে, বালু মারতেছে, প্রতিভা।
এ কি নিগা সাদা করা হলে না?
না
ওই যে কত রে ইয়া ইসে।
না বসে পরে ইউজ করে লেবে তো। তা আমি এখানে আইছি কি নিগা? সর আমি যাই আমি থেকে।
যান গা।
ঠিক আছে, আবার আইব।
ধন্যবাদ আমাদের মঞ্চে আসার জন্য আপনাকে।
বাবা এখান থেকে কইব না কাকা, আহো আহো, কইব না কাকা,
এই যে এখান থেকে
আরো তারপর আজকে
ও আমার দিকে তোমরা উপরে কি করো? আমাকে আহো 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 দেখা।
হ্যাঁ হালাই দেন আপনি ফিকা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকে হলো এখানে এই আমাদের উঠানটা অনেক দিন পর। আসসালামু আলাইকুম মামা।
না সব দেখতেইস। তো অনেকদিন পরেই হলো আমাদের এই যে জায়গাটা পরিষ্কার হয়েছে বাড়িটা। আর আমরা হলো বাড়িটা হলো ঝাড়ু দিব এই জন্য। আর এখানে সবাই কাজ করতেছি মোটামুটি ভাবে। হ্যাঁ, ঘুম থেকে উঠছে। আর আজকে আমাদের বাড়িতে সবাই ঘুম থেকে দেরি করে উঠছে না কাকি? তুই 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 এই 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 তুই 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 আবদি আর মা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে, আজকে কাম নাই দেখিয়া।
8টা বাজে, কালকে রাতে ঘুমাইছি 6টার দিকে, উঠছি 10টার দিকে, আর কত রাত্রে ঘুমাইয়া দেখি চোখের মধ্যে দেখি ব্যথা করতেছে।
হ্যাঁ গো।